এইটা দিবা, আমি পানি খাবো, পানি খাবো।
এটার কথা বলতেছো? পানি খাবা? খাও, এই নাও। পাগলটা কি করতেছে দেখি।
এটা দিয়ে আমি এখন জুতা বানাবো। কি মজা, কি মজা, কি মজা, কি মজা! এটা দিয়ে আমি এখন জুতা বানাবো।
এই, তুমি এই বোতল দিয়ে কি করতেছো? এইসব খুলে ফেলো, এইসব খুলে ফেলো, এইসব খুলে ফেলো।